পাঁচবিবির কুসুম্বা ইউনিয়ন জামাতের কর্মী-সুধী সমাবেশ অনুষ্ঠিত। আব্দুল কাইয়ুম, জয়পুরহাট প্রতিবেদন। পাঁচবিবির কুসুম্বা ইউনিয়ন জামাতের কর্মী-সুধী সমাবেশ অনুষ্ঠিত। বুধবার ৪ সেপ্টেম্বর বিকেলে পাঁচবিবি উপজেলা কুসুম্বা ইউনিয়ন হাকিমপুর হরেন্দা খেজুরি উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামাতে ইসলাম কুসুম্বা ইউনিয়ন শাখার আয়োজনে কর্মী সুধী সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন আমির আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমান। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামাতের আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামাতে সেক্রেটারি সাবেক ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া মণ্ডল। পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা আমির ডাক্তার সুজাউল করিম, ছাত্র শিবিরের জেলা সভাপতি জুয়েল হোসেন, সাবেক জেলা সভাপতি ইমরান হোসেন, উপজেলা নায়েবে আমির আজিজুল হক ঠান্ডা বক্তব্য রাখেন ছাত্র শিবিরের পূর্ব থানা শাখার সভাপতি হাফেজ রুহুল আমিন, সেক্রেটারি সৌরভ হোসেন, ছাত্র শিবিরের পশ্চিম থানা শাখার সভাপতি আব্দুল মুকিত, সেক্রেটারি জাকির হোসেন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা জামাতের সেক্রেটারি অত্র হরেন্দা গ্রামের কৃতি সন্তান মুক্তার হোসেন এবং সকল ইউনিয়ন জামাত ইসলামের আমির ও সেক্রেটারি। ২০০৯ সালে পাঁচবিবিতে সর্বপ্রথম হরেন্দা এই স্কুল মাঠে জামাতের অনুষ্ঠিত সমাবেশে সর্বপ্রথম আওয়ামী লীগ পক্ষ মামলার ঘটনা ঘটেছিল। এই ঘটনাকেই স্মরণ করে কয়েক হাজার নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী নিয়ে এই কুসুম্বা ইউনিয়নে জামাতের সর্বপ্রথম বিশাল সমাবেশ অনুষ্ঠিত হলো।
মিথ্যা বলতো, নিজেরা যা বলতো তার বিপরীত কাজটা করতো, ঠিক না? এ কারণে এই জাতি।
কিন্তু মানুষ নামে কলঙ্ক জানোয়ার, যাদেরকে বলা হয় বালুম আদা, তারা আনন্দ করে ভোগ বিলাস করেছিল। আজকে জাতি প্রমাণ করতেছে সে রান্নার চাইতে কয়েক হাজার গুণ বেশি, ঠিক কিনা? সে আল্লাহ আছে নাই? সে আল্লাহ আছে। যুগে যুগে রব্বুল আলামিন নিকৃষ্ট হয় বাংলাদেশ থেকে বিদায় করেছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে কিনা? আল্লাহ পাক বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? সমস্ত মানুষের জন্য এই শেখ হাসিনা।
আপনারা জানেন আমাদের আজকের এই প্রোগ্রামটি কুসুম্বা ইউনিয়নে হরন্দা মাঠে করার একটি মাত্র উদ্দেশ্য, এই ইউনিয়ন নয় পাঁচবিবি উপজেলায় জামাত ইসলামীকে এই হরন্দা মাঠ থেকে প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। তার বিপরীতে আজকের প্রোগ্রাম প্রমাণ করে আওয়ামী লীগ বাতিল হয়েছে, নিষিদ্ধ হয়েছে। জামাত ছিল, আছে, সামনের দিকে থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আজকে সবচেয়ে খুশি হতো যদি আমার জালাল ভাই বেঁচে থাকতো। আজকে আমরা এখানে প্রোগ্রাম করতেছি জালাল ভাইয়ের নসিহত ওসিয়ত পূরণ করার জন্য। আমার জালাল ভাই এখান থেকে লাঞ্ছিত হয়ে মার খেয়ে গেছে। তার মৃত্যুর আগে তার ওয়াদা ছিল, তার কথা ছিল, নসিহত ছিল, এই হরন্দার মাঠে আমি মারা যাব, জামাতের বিজয় হলে প্রথম প্রোগ্রাম যেন হরন্দার মাঠে হয়। সম্মানিত ভাইরা আমার, আমরা জালাল ভাই রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাত সর্বোচ্চ মাকাম দান করে। আমি রুহের মাগফিরাত কামনা করি। জুলাই থেকে আগস্ট মাসে যে সকল ছাত্র জনতা নিহত হয়েছে, আল্লাহ তাদের সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। যারা আহত হয়েছে আল্লাহ তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। রুহের মাগফিরাত কামনা করি। আমিরে জামাত সহ যে সকল নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করে নিন।
কাল অতিক্রম করছিল। সকল রাজনৈতিক দল, সকল মতের মানুষ, সকলে অস্থির, সকলেই মজলুম হিসাবে শুধু আল্লাহর কাছে সাহায্য ছাড়া মাঝে মধ্যে ছোট দু একটি আন্দোলনের মধ্য দিয়ে এই জালেম ফ্যাসিস্ট খুনি আওয়ামী সরকারকে আন্দোলনের মাধ্যমে পতন ঘটানো সম্ভব হচ্ছিল না। আল্লাহ তাআলার ফায়সালা প্রয়োজন ছিল বিধায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে মাত্র এক মাসের আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা বিগত আগস্টের 5 তারিখ পদত্যাগ করে দিল্লির পালাতে সক্ষম হয়েছে।
দুনিয়ার জিন্দেগিতে মানুষ নিজের নফসের গোলামি শুরু করে দিয়েছে। দুনিয়াতে মানুষকে সন্ত্রাস, রাহাজানি, লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ, খুন ইত্যাদি লিপ্ত করেছে। তখন এই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আম্বিয়া কেরামকে পাঠিয়েছেন এই জন্য গোটা দুনিয়ার মানুষকে সাবধান করে দেওয়ার জন্য, সতর্ক করে দেওয়ার জন্য। এমনিভাবে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এসেছিলেন পৃথিবীতে ওই জন্যই। তখন মানুষ খুন, ধর্ষণ, রাহাজানি, লুটপাট, চাঁদাবাজি যাচ্ছে তাই করতো। এই জন্য ওই যুগটাকে জাহেলিয়াত বলা হয়েছে, ঠিক না? আজকের পৃথিবীতে এই কাজগুলি হচ্ছে কিনা? তাহলে আমাদের কাম কি? আর পৃথিবীতে নবী আসবেন না, আল্লাহ মেহেরবানি করে এই নবী আলা কাজটা করার জন্য আমাদেরকে নির্বাচিত করেছেন। আল্লাহ নিজে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে আমি মানুষের মধ্য থেকে বাছাই করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা বাছাইকৃত জাতি, আমাদের কাজ কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা।
আনিল মুনকার। তোমাদের কাজ হলো মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই উল্টাটা করছে কিনা, অসৎ কাজের দিকে নিয়ে যাচ্ছে, সৎ কাজে বাধা দিচ্ছে। আজকের দীর্ঘ 15 বছর বাংলাদেশের রাস্তায় আল্লাহু আকবার ধ্বনি ওঠেনি। যে স্লোগান আজকে আপনি দিলেন, এই 15টা বছর আল্লাহু আকবার ধ্বনিকে রাস্তায় নিষিদ্ধ করে রাখা হয়েছিল, সেই ধ্বনি আজকে স্বাধীনভাবে দিতে পারলেন। তাহলে আমাদের দেশের মানুষ ভুলভাবেই হোক আর যেভাবেই হোক, বেশিরভাগ মানুষ অসৎ কাজের দিকে ডাকে আর সৎ কাজে বাধা দেয়। জামাত ইসলামী এই জায়গায় মানুষকে কল্যাণের পথে, সৎ পথে, আল্লাহর নির্দেশিত পথে ডাকে এবং সৎ কাজ করার জন্য মানুষকে আহ্বান করে, অসৎ কাজ থেকে বিরত রাখে। আমরা এই কাজ প্রত্যেকটা ভাইরা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এটা আমাদের ফরজ ইবাদত।